আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এরকম পারফেক্ট একটি আমসত্ত্ব আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এরকম একটি পারফেক্ট কাঁচা আমের আমসত্ত্ব। এজন্য আমি এখানে 5টি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এবার আমি একটি পিলারের সাহায্যে পিল করে নিচ্ছি। সবগুলো আমই আমি এভাবে ছিলে নিলাম। এবার আমি এগুলোকে ধুয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আমগুলোর ভিতর কিন্তু বিচি ছিল, তবে বিচিটা নরম ছিল, তো বিচিটা আমি ফেলে দিয়েছি আর এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। এজন্য চুলায় আমি একটি প্যানে আমগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকা তুলে নিয়েছি আর দেখুন আমটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। স্প্যাচুলা দিয়ে প্রেস করার সাথে সাথেই কিন্তু এটা গলে যাচ্ছে। এবারে চুলাটা অফ করে আমি এটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে আমি একটি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিব। আর দেখুন আমটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি চালনিতে ব্লেন্ড করা আমটা নিয়ে নিলাম। এবারে আমটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। আর চালার পর এই যে শক্ত অংশগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দিব। আর দেখতে পাচ্ছেন এটা কতটা স্মুথ হয়েছে। তো চলুন এবার সরাসরি চুলায় চলে যাই। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে আমি চেলে রাখা আমের এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবারে আমি চুলাটাকে অন করে এটাকে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে চিনিটাও অ্যাড করে দিব। আমি এখানে চিনি দিচ্ছি হাফ কাপ পরিমাণ, তবে চিনির পরিমাণটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যদি আপনারা আমের পরিমাণ আরও বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি এটাকে অনবরত নেড়ে নিচ্ছি। আমি এটাকে এভাবে 7-8 মিনিট মতো জাল করে নিয়েছি আর এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আবারও খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে আমি অল্প একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, গ্রিন ফুড কালার, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে ফুড কালারটা নাও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে হচ্ছে আমি একটা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে চিলি ফ্লেক্সটা নাও অ্যাড করতে পারেন, তবে এতে কিন্তু খুব সুন্দর একটা টক ঝাল মিষ্টির ফ্লেভার পাবেন। এটা কিন্তু ঝাল হবে না, তবে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা এটা দিয়ে দেখতে পারেন। তো এটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। চলুন এবার আমরা আমসত্ত্বটাকে সেট করে নিই। যে প্লেটে আমসত্ত্বটা সেট করবেন সেই প্লেটে একটু তেল লাগিয়ে নিতে হবে। তো আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু সরিষার তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে আমসত্ত্বটা তুলতে কিন্তু সুবিধা হবে।
আর দেখুন, এটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে সেট করতে হবে। তো আমি এবার এটাকে প্লেটটাতে ঢেলে দিচ্ছি। তারপর সমান করে নিয়ে আমি এটাকে জাস্ট ফ্যানের নিচে রেখে দিব, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এটা শুকাতে কিন্তু রোদের প্রয়োজন পড়বে না, আর একদিনের মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর দেখুন, এটা শুকাতে কিন্তু আমার একদিন এক রাত মতো লেগেছে। আমসত্ত্বটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর যেহেতু আমরা প্লেটে তেল লাগিয়ে রেখেছিলাম, এজন্য কিন্তু এটা খুব সহজেই তুলে ফেলা গেল। এটাকে আপনারা বাজার থেকে কিনে এনেছেন না ঘরে বানিয়েছেন সেটা কিন্তু বুঝতেই পারবেন না। এবার আমি আমসত্ত্বগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিব, তারপর পেঁচিয়ে রোল করে সার্ভ করে নিব। আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। আর এই আমসত্ত্বটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর চিলি ফ্লেক্সের কারণে কিন্তু টক ঝাল মিষ্টির খুব সুন্দর একটা টেস্ট পাচ্ছিলাম। আর একটার পর একটা খেয়ে যেতে থাকবেন, কারণ এভাবে আমসত্ত্বটা বানালে কিন্তু খেতে অনেক মজার হয়। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।